মীন রাশির মার্চ দু হাজার চব্বিশ দাম্পত্য কর্ম ব্যবসায় অতি শুভ হতে চলেছে। বন্ধুরা, আমরা প্রথমে গ্রহেদের অবস্থান বলছি। বৃহস্পতি বন্ধুগৃহে রয়েছে অর্থাৎ মেষ রাশিতে, কেতু কন্যা রাশিতে রয়েছে, চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, শুক্র মঙ্গল মকরে রয়েছে, শনি রবি বুধ রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এই রাহু মীন রাশিতে থাকায় বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ভয় পাচ্ছে যে আমাদের বোধহয় এই সব কিছু শেষ হয়ে গেল। তা নয়, সম্পূর্ণ ভুল। জ্যোতিষশাস্ত্র ভীতি প্রদর্শনের জন্য নয়। হোম যাগ যজ্ঞ সবই খুব সুন্দর, সবই ঠিক, এবং সেগুলি খুব নিয়ম নিষ্ঠাভাবে করলে একদম সুন্দর ফল পাওয়া যায়। এর জন্য আমরা আমাদের অনুষ্ঠানে, আমাদের পর্বে, আমাদের চ্যানেলে হোম যাগ যজ্ঞ যা আপনারা দেখতে ভালোবাসেন তা প্লেলিস্টে খুঁজবেন, পেয়ে যাবেন। রাহু ভালো যে যাবে, কেন যাবে? প্রত্যেক মানুষ ভালো যায়, আবার মন্দও যায়। মন্দ কি হবে সেটাও আমরা বলে দেবো, ভালো কি হবে সেটাও আমরা বলে দেবো। প্রথমত ভালো জায়গাটা আমরা বললাম, কেন ভালো হবে তার প্রধান দুটি কারণ, দু তিনটি কারণ আমরা এখানে ব্যাখ্যা করব। রাহু কর্মক্ষমতা হ্রাস পাচ্ছে, অর্থাৎ বেশি ডিগ্রি জায়গায় চলে যাচ্ছে। বেশি ডিগ্রি স্থান পেলে আস্তে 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 কর্মহীন হয়। আর এপ্রিল মাসে এমনিতেই, মার্চ এপ্রিল এই মাসগুলোতে এমনিতেই রাহু তার, যেমন এখন শনি অস্তমিত অবস্থায় আছে, কদিন পরে আবার উদিত হবে, তেমনি প্রত্যেকটি গ্রহ কোনো মাসে খুব পাওয়ারফুল থাকে, কোনো মাসে খুব পাওয়ার কমে। মার্চ এপ্রিল এই দুটি মাসে রাহু কর্মক্ষমতাহীন হয়। এরপরে কয়েকদিন পরেই বুধ প্রবেশ করবে কুম্ভ থেকে মিনে, একটি শুভ গ্রহ প্রবেশ করবে। এতে মীন রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা হবে বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে। কন্যা রাশিতে কেতু শুভ ফল প্রদান করে, কেননা রাহু দৃষ্টি প্রদান করছে কন্যায়, অর্থাৎ যেখানে কেতু আছে, কেতুর কোনো দৃষ্টি নেই, সুতরাং কেতু বৃহস্পতির ওপর কোনো অশুভ দৃষ্টি প্রদান করছে না। কেতু কোনো ক্ষতি করার মতন ক্ষমতা অবস্থায় নেই, এ কথা আমি আগে অনেকবার বলেছি। সুতরাং এখান থেকে দাম্পত্য জীবন অশুভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাড়ে সাতির প্রথম পর্বে আমরা বারবার বলেছি, ফার্স্ট ফেজ যখন চলে তখন কর্ম উন্নতি ঘটে, বিদ্যায় শুভ হয়, প্রাপ্তি যোগ ঘটে, সর্বক্ষেত্রে শুভ ফল মেলে। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক এবং কিছু কিছু ক্ষেত্রে ঋণ, আইন, এসব ক্ষেত্রে অশুভ ফল প্রাপ্তি ঘটে।
মীন রাশির দুটি ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। সবচাইতে বেশি সমস্যা দেখা দেবে শরীর ও মন ভালো থাকবে না। আরেকটি ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, সেটি হচ্ছে তর্ক বিতর্কে হঠাৎ করে জড়িয়ে যাওয়া। রাহু অবস্থান করলে মানুষের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রবলভাবে। এটি সমস্যা হয়। যতক্ষণ রাহু থাকবে এই তর্কে বিতর্কে যাতে জড়িয়ে না যায় তার জন্য আমি একাধিক টোটকা দিচ্ছি প্রত্যেক দিন, আপনারা সেগুলো দেখবেন। এ দুটি হচ্ছে অত্যন্ত অশুভ। যারা নেশাদ্রব্য সেবন করবেন তাদের জন্য আইনি সমস্যায় জেরবার হয়ে যাওয়ার আছে। তাহলে ভালো কি মন্দ কি শুনলেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স মীন রাশির মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে শুনে নিন। শরীর মন ভালো যাবে না, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা অসাধারণ অগ্রগতি, উচ্চশিক্ষা সম্ভব, সন্তান শুভ, গুপ্ত শত্রু থাকবে না। কুণ্ডলিতে যাদের মাঙ্গলিক দোষ, গুরুচণ্ডাল দোষ, কালসর্প দোষ রয়েছে, এগুলি ভঙ্গ করে নেওয়া উচিত। যাদের মাঙ্গলিক রয়েছে বিবাহের মতন জায়গায়, যেহেতু দাম্পত্য জীবন শুভ দেখাচ্ছে, বিবাহের মতন জায়গায় আবদ্ধ হতে যাচ্ছেন, এই মার্চ মাসে যদি আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন বা বিবাহের কথাবার্তা চলে, তাহলে অবশ্যই মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন। অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ অনুযায়ী মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন। গুরুচণ্ডাল দোষ থাকলে আমরা কি প্রতিবিধান হবে তা বলে দেবো। ক্রোধ থেকে সাবধান থাকবেন। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, কর্মে পরিবর্তন উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ এবং বিপরীত লিঙ্গ থেকে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যদি আপনাদের অসুখ বিসুখ হয়, চর্ম সমস্যা দেখা দিতে পারে, স্কিনের সমস্যা মানে যেটাকে আমরা বলছি সুগার, প্রেশার, চক্ষু ইত্যাদি রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভালো মন্দ দুটো দিক আপনারা শুনলেন। এবার আমরা সমস্যার সমাধান, প্রতিকার, ভালো বললাম মন্দ বললাম। এপ্রিল মাসে আপনারা কি ধরনের প্রতিকারে যাবেন? পাঁচমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন, পাঁচমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। মার্কারি যেহেতু ঢুকছে, পাঁচমুখী রুদ্রাক্ষ পরিবর্তন মানে পরিধান করবেন যাদের শিক্ষাক্ষেত্রে বিশেষ অগ্রগতির প্রয়োজন রয়েছে বা কর্মেরও যদি প্রয়োজন থাকে। রুদ্রাক্ষ শোধন করার, রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা করার, রুদ্রাক্ষের বিশেষ বীজ মন্ত্রে বিশেষ পূজা অর্চনার মাধ্যম দিয়ে রুদ্রাক্ষের শোধন প্রাণ প্রতিষ্ঠা হয়। খুব সহজ সরল প্রক্রিয়া নয়। রুদ্রাক্ষ কেনা যতটা কঠিন ততটাই কঠিন তার প্রাণ প্রতিষ্ঠা এবং তার পূজা অর্চনা। শিব পুজো করতে যেরকম আপনাদের জিনিসপত্রের প্রয়োজন হয়, আচার বিধির প্রয়োজন হয়, রুদ্রাক্ষের ক্ষেত্রেও তাই সেম, বরঞ্চ কিছু বেশি।
সুতরাং রুদ্রাক্ষ নিয়ে আসলেন, তাকে একটা দোকানে নিয়ে গিয়ে বাইন্ডিং করে পরে নিলেন আর রুদ্রাক্ষ কাজ করতে শুরু করে দেবে এমন নয়। রুদ্রাক্ষ পড়েছে কারা সেটা দেখুন, সব মুনি ঋষিরা। সেই সমস্ত জিনিস খুব সুন্দরভাবেই পড়তে হয়। এবার আসছি, হলুদ বস্ত্র পরিধান করে বৃহস্পতির বীজ মন্ত্র করবেন। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতি। প্রত্যেকটি বীজ মন্ত্র আমার দশমহাবিদ্যা এপিসোডে এবং নবগ্রহ এপিসোডে আছে, প্লেলিস্ট থেকে বার করে দেখে নেবেন। গুরুচণ্ডাল দোষ যদি থাকে হ্যাসোনাইট গার্নেট পরবেন, শিলং গোমেদ, খুব ভালো কোয়ালিটি শিলং গোমেদ, জিএসআই টেস্ট করে পরিধান করবেন। অষ্টমে যদি রাহু থাকে তাহলে ভুলেও রাহুর রত্ন গোমেদ পরিধান করবেন না। কালো পোশাক বর্জন করবেন। অশুভ সংখ্যা চার, মাঙ্গলিক থাকলে দোষ কাটিয়ে নেবেন, কেননা সপ্তমে কেতু রয়েছে, এটা ভালো করে মনে রাখবেন। তাহলে প্রত্যেকটি সমস্যা তার সমাধানের পথ আমরা বলে দিলাম। আশা করছি আমাদের অনুষ্ঠান মীন রাশির জাতক জাতিকাদের অনেক উপকারে লাগবে। আপনারা ভালো থাকলে মন্তব্য করবেন এবং আপনাদের বন্ধুদের জন্য শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।